বিধায়ক সম্মানীয় গণেশচন্দ্র মণ্ডল, তিনি আসার পরে কুলতলির যে হানাহানি, যেভাবে কুলতলিতে একটা অংশের মানুষকে দিয়ে দুর্বৃত্তায়ন করার জন্য হতো, আমরা আজকের সবাই মিলে কুলতলি বিধানসভা বিধায়কের সাথে ঐক্যবদ্ধ হয়ে আজকে সেসব থেকে আমরা অনেকটা দূর চলে এসেছি। একটা সুন্দর পরিবেশ কুলতলিতে তৈরি করা গেছে আপনাদের সহযোগিতায়। তাই আগামী দিন কুলতলি বিধানসভা জুড়ে আমাদের সবাইয়ের দায়িত্ব নিতে হবে যাতে সমস্ত জায়গায় আমরা ঐক্যবদ্ধ হয়ে কুলতলিতে যে শান্তির বাতাবরণ চলছে সেটাকে আরো আরো বেশি ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে আমরা এই শান্তির বাতাবরণকে যাতে ধরে রাখতে পারি সেই প্রচেষ্টা আমরা সবাই মিলে করব আজকের এই রাখি বন্ধনের দিন থেকে। তাই আজকে জামতলা বাজারের সমস্ত দোকানদার ভাই থেকে শুরু করে বিভিন্ন গাড়িতে যে সমস্ত পথচারী বন্ধুরা যারা যাচ্ছেন, একটু দাঁড়িয়ে আমাদের যে সমস্ত ভাইয়েরা মায়েরা
জামতলা বাজার থেকে সরাসরি টিএমসি সদস্য
যারা আজকের এখানে এই যে রাখি বন্ধনের দিনে আমরা জানতাম শুধু বোধহয় বোনেরা ভাইদের হাতে রাখি পরায়, কিন্তু আজকের সেটাকে বিস্তার করেছে সমস্ত মানুষ। আমরা একে অপরের ভাই বোনের মতো গোটা কুলতলি জুড়ে রাখি বন্ধন উৎসবে আমরা সবাই
জামতলা বাজার থেকে সরাসরি লাইভ। একটু ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও,
উপস্থিত হয়েছি। তাই সমস্ত পথচারী গাড়ি চালক ভাইদের কাছে আবেদন করছি, আপনারা একটু দাঁড়িয়ে যে রাখি বন্ধন উৎসবকে যাতে আমরা সর্বাঙ্গীনভাবে সুন্দর করতে পারি তার সব রকম সহযোগিতা আপনাদের কাছে কামনা করছি।
একটু ঘুরে দাঁড়া, একটু ঘুরে দাঁড়া।
বন্ধুগণ, আজকের তেইশে শ্রাবণ ইংরাজি নয়ই আগস্ট রাখি পূর্ণিমার পুণ্যতিথিতে হিন্দু, মুসলিম, খ্রিস্টান।